আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে অবিশ্বাস্য প্রাইসে একটা সেট নিয়ে আসছি, এটা হলো থ্রি পিস সেট। হ্যাঁ, অথেন্টিক ইন্ডিয়ান আইটেম। আজকে যেটা দেখাবো অথেন্টিক ইন্ডিয়ান আইটেম, কিন্তু একটা অবিশ্বাস্য প্রাইসে আপনারা পেয়ে যাবেন। শুরুতে প্রাইসটা জানাই দিচ্ছি, তারপর আমরা ড্রেসগুলো দেখাই দিব। চারটে ইন্ডিভিজুয়াল ড্রেস, চারটায় দেখাই দিব, প্রত্যেকটা খুবই গর্জিয়াস থাকবে। হ্যাঁ, আর ড্রেসগুলোর প্রাইস হবে উনিশশো টাকা, শুধুমাত্র এক হাজার নয়শো টাকা। হ্যাঁ, ড্রেসগুলো আমরা সবগুলো দেখাই দেবো, এটা শুরুতে দেখা দেবো। আর প্রত্যেকটা হলো থ্রি পিস আইটেম, যেগুলো দেখাই দিচ্ছি থ্রি পিস আইটেম প্রত্যেকটাই। আর এগুলো হলো hundred percent authentic Indian summer friendly item এগুলো। হ্যাঁ, সামারের জন্য আসলে খুবই গর্জিয়াস আইটেম, দেখেন এগুলো। আর স্লিভসের পোর্শনও আলাদা পেয়ে যাবেন। আর এগুলোর দামানে সম্পূর্ণ ওয়ার্ক থাকবে দামান সেটে। দোপাট্টা দেখাই দাও এটার, তাড়াতাড়ি আমরা দেখাই দিব। চারটা ড্রেসই খুব দ্রুত সময়ের মধ্যে দেখাই দিব। এটা দোপাট্টা খুবই গর্জিয়াস। হ্যাঁ, ফুল দোপাট্টা খুবই গর্জিয়াস। আর ফুল দোপাট্টাই কিন্তু ওয়ার্ক পাবেন আপনার, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। কাছ থেকে দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ফুল দোপাট্টাই এটা সিকোয়েন্সের ওয়ার্ক আছে সম্পূর্ণ দোপাট্টা। আর এগুলো খুবই সফট, ঠিক আছে, সেমি ভিসকস টাইপের মধ্যে এগুলো থাকতেছে। আর এগুলো হলো সম্পূর্ণ থ্রি পিস। এই যে ম্যাচিং প্যান্টও পেয়ে যাবেন এটার সাথে। দ্রুত সময়ের মধ্যে আমরা চারটা ড্রেসই দেখাই দেবো। আরেকটা ড্রেস দেখা দিচ্ছি, এটা আরেকটা। ফুল ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে চারটা ড্রেসই দেখতে পাবেন। আর সবগুলো ড্রেসের প্রাইস সেম থাকতেছে শুধুমাত্র উনিশশো টাকা, ঠিক আছে। ড্রেসের প্রাইস থাকতেছে শুধুমাত্র উনিশশো টাকা। দোপাট্টা দেখাই দিচ্ছি এটার, প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, জাস্ট কালার হলো চারটা ডিফারেন্ট। হ্যাঁ, আর ফুল দোপাট্টাই কিন্তু আপনার সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, ফুল দোপাট্টাই সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক বড় দোপাট্টা। আর এগুলো হলো hundred percent authentic Indian item, hundred percent authentic Indian item এগুলো। হ্যাঁ, সামার ফ্রেন্ডলি আইটেম সবগুলো। আর প্রাইসটাও আমরা একদম অবিশ্বাস্য প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র উনিশশো টাকায় আপনারা এই থ্রি পিসগুলো পারচেস করে ফেলতে পারবেন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে দেবেন আপনাদের যে আইটেমগুলো প্রয়োজন। আর এগুলো ভিডিও দেখার সাথে সাথে ঝটপট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুব বেশি আমাদের কাছে নাই, অল্প কিছু আসছে জাস্ট এগুলো, ঠিক আছে। দামান পোর্শনে সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন এটার। আর এগুলোর মেন আকর্ষণগুলো এগুলো দোপাট্টা, দোপাট্টা খুবই গর্জিয়াস, প্রত্যেকটা দোপাট্টা খুবই গর্জিয়াস। আর আবারও বলে দিচ্ছি, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একদম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম না এগুলো, ঠিক আছে। এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইটেম। আর প্রাইসটা থাকতেছে অবিশ্বাস্য একদম, শুধুমাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ যেটা, সেটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে নিতে হলে সত্তর টাকা, আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা। আর প্রোডাক্ট প্রাইস যেটা থাকতেছে উনিশশো টাকা, সেটা আপনারা প্রোডাক্ট চেক আউট করে দেন হলো ডেলিভারি ম্যানের কাছে দিতে দিয়ে দিতে পারবেন। এটা লাস্ট কালার আমরা দেখা দিচ্ছি, এটা দোপাট্টা দেখা দাও। প্রত্যেকটা হলো থ্রি পিস সেট। হ্যাঁ, যেগুলো দেখাই দিলাম প্রত্যেকটাই থ্রি পিস সেট। আর এই যে এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু খুবই গ্লসি। হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টা গ্লসি, সম্পূর্ণ দোপাট্টা গ্লসি। একটু টান দাও উপরের সাইডে, এই যে হ্যাঁ, এই যে দেখেন। আর সম্পূর্ণ দোপাট্টা এ টু জেড, হ্যাঁ, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। একদম কাছ থেকে আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন সম্পূর্ণ দোপাট্টাই, এই ওয়ার্কটা সম্পূর্ণ দোপাট্টাই পেয়ে যাবেন। সো চারটা ডিফারেন্ট কালার দেখাই দিলাম এক সেটের। আমরা যার যেটা লাগবে জাস্ট দুটো স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এগুলোর প্রাইস থাকতেছে এক হাজার নয়শো টাকা, অথেন্টিক ইন্ডিয়ান সেট এগুলো, হ্যাঁ hundred percent authentic Indian set, সামারের জন্য আসলে এগুলো। সো যার যেটা লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের মেসেঞ্জারে দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।